জান্নাত মুমিনদের জন্য আল্লাহর অন্যতম বড় পুরস্কার। জান্নাত লাভের জন্য আমাদের নিয়মিত কিছু আমল পালন করতে হবে। আসুন জানি জান্নাতে যাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আমল। নাম্বার ওয়ান, নামাজ। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের উপর একটি, আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। নামাজ আদায় করা জান্নাতের চাবিকাঠি। নাম্বার টু, রোজা। রোজা রাখা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। রোজা রাখার মাধ্যমে আমরা ধৈর্য ও সৃজনশীলতা অর্জন করতে পারি। নাম্বার তিন, জাকাত। জাকাত হলো নির্ধারিত পরিমাণ সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করা। জাকাত দেওয়ার মাধ্যমে আমরা আল্লাহর রহমত অর্জন করতে পারি। নাম্বার ফোর, হজ। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের উপর একটি। মুসলমানদের জন্য জীবনে একবার অন্তত ফরজ। হজ করার মাধ্যমে আমরা আল্লাহর সাথে একান্ত হতে পারি। নাম্বার ফাইভ, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করা জান্নাতের চাবিকাঠি। কোরআন পড়ার মাধ্যমে আমরা আল্লাহর বাণী শিখতে পারি এবং আমাদের জীবন পরিবর্তন করতে পারি। জান্নাত লাভের জন্য অন্যান্য গুরুত্বপূর্ণ আমল: দান করা। দান করা জান্নাতের দরজা খুলে দেয়। সত্যবাদী হওয়া। সত্যবাদিতা আল্লাহর নিকটবর্তী পর্যন্ত পৌঁছায় দেয়। ক্ষমাশীল হওয়া। ক্ষমাশীল হওয়া জান্নাতের চাবিকাঠি। সৎকর্ম করা। সৎকর্ম জান্নাতের পথ প্রশস্ত করে। আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করা হৃদয়কে শান্ত করে এবং জান্নাতের দিকে প্রচালিত করে। মনে রাখবেন, জান্নাত লাভের জন্য শুধু আমল করা যথেষ্ট নয়, বরং আমাদের ইমানদার হতে হবে এবং সব সময় আল্লাহকে ভয় করতে হবে।